গাইস, আবার আসলাম আপডেট কোনো টপিক নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ফাইবার হেডের ম্যাগনেট মেশিন, এই যে ফাইবার হেড, এই যে আমাদের ম্যাগনেট মেশিন, ওই যে মেশিন। আমাদের হলো তিনটা ম্যাগনেট মেশিন এখন বর্তমানে কালার দেব। যাদের চার্জার বান্দার মেশিন লাগবো, ম্যাগনেট মেশিন লাগবো, আমাদের কাছে নিতে পারবেন। আর আপনারা কম ক্যাপাসিটারে ম্যাগনেট মেশিন কিনবেন না। এই দেখেন আমাদের পার্ট হইল তিনটে, একটা দুইটা তিনটে। এই যে দেখা যায়, দেখে দেয় না অটো কাট, অমুক কাট তমুক কাট। কম ক্যাপাসিটারে ম্যাগনেট মেশিন কিনবেন না। কমপক্ষে একটা মেশিনে, ম্যাগনেট মেশিনে ভালো চার্জ, ডাটাই মোটর, মিশিক মোটর চলতে গেলে 4700 MFD 400 volt কমপক্ষে 45টা ক্যাপাসিটার লাগে। এখন যদি আপনার 20টা ক্যাপাসিটার দিয়ে মেশিন বানিয়ে দেয়, ওই মেশিন ভালোভাবে চলবো না। আর আমাদের ম্যাগনেট মেশিনে সবচেয়ে বাংলাদেশের মধ্যে যে কোনো মেশিন যেই বানাই, আমাদের মেশিনে সবচেয়ে ক্যাপাসিটার বেশি, 60টা 70টা দিয়েও আমরা ম্যাগনেট মেশিন বানাই। এই যে প্রতিটা দেখতেছেন, প্রতিটা পিসেই 60টা করে ক্যাপাসিটার ঢুকবো, 4700 MFD 400 volt 60 piece. এই কারণে আমাদের মেশিন অনেক বড়, তিনটা খুব দেওয়া। এই যে আমাদের মেশিনে তিনটা মেশিন রেডি হইতেছে। এই মেশিন, ওই যে আরেকটা, তিনটা মেশিনই এখনও কালার দেবো। আর যাদের চার্জার বান্দার মেশিন খুঁজতেছেন, এই নিতে পারবেন। এটা হলো আমাদের ওয়ার্কশপ। দেখেন ম্যাগনেট মেশিনের কারখানা, চার্জার বান্দার মেশিনের কারখানা, আমরা দুইটাই পার্টি আলাদা করছি, কিন্তু কালারও দেয় এক জায়গায়, একটা রোডের উপার এপার, মানে দুই পারে। তা আপনাদের বাইরে আপনাদের সতর্ক করে দিলাম, কম ক্যাপাসিটারে কেউ ম্যাগনেট মেশিন কিনবেন না, কিনলেই ধরা খাইবেন। আমাদের ম্যাগনেট মেশিনে ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখেন 1.5 ইঞ্চি ম্যাগনেট দেয়া 5 কেজি লোহার যে ডাকনাটা 5 কেজি ওয়েট আমরা উঠাই। আজ পর্যন্ত কোনো একটা ভিডিও দেখলাম না ম্যাগনেট মেশিন অনেকজনই বানায়, 5 কেজি এই ডাকনা উঠিয়ে দেখাইলো। আমাদের ভিডিওর মধ্যে দেখবেন আমরা প্রতিটা মেশিন চেক করি এইভাবে। 1.5 ইঞ্চি যদি ম্যাগনেটে আপনার এই 5 কেজি লোহার হেডটা ওঠায়, তাইলে ওটার ফিল্ডটা কীরকম আইফোন। আর অনেকজনের 4টা ম্যাগনেট দিয়েও 3 কেজি লোহার ডাকনাটা উড়াইতে পারে না। যাদের লাগবে ম্যাগনেট মেশিন, চার্জার বান্দার মেশিন, আমাদের কাছে নিতে পারেন। লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করতে পারেন।